এই হচ্ছে আমাদের বাসার একমাত্র পাংখি কবুতর, ঠিক আছে? যে কবুতরের দাম নাই, কবুতরের বাজার পড়ে গেছে, আর আমি এই কবুতরটার জন্য তার পিছনে আপনার প্রায় 1.5 বছর ঘোরার পরে এই কবুতরটা পাইছি। 1.5টা বছর তার পিছনে ঘুরছি, ঘোরার পরে আমি এই কবুতরটা পাইছি। এই যে দেখছেন, আমি মনে করেন এক খাঁচায় চারটা রেখে দিছি, এক খাঁচায় চারটা রেখে দেখেন আরেকজনের কবুতর মনে করেন কি মাইকটা খাওয়াইছি, দেখছেন মনিটা কত ছোট করছে, দেখছেন? এটা ওই ছোট ভাই কিনছে। মন চায় ভাই কবুতর ফেরত না দিতে, বুঝছেন, কবুতর রাইখা দেই। এই চারটা কবুতর উনি টোটাল কিনছে মনে হয় আপনার 20,000 টাকা দিয়ে কিনছে এই চারটা কবুতর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে আমার মন অনেক ভালো, অনেক ভালো এই কারণে, এই যে নটটা দেখতেছেন, এই নটটার আমার বাসায় অনেক ভালো রেজাল্ট আছে মাশাআল্লাহ, অনেক ভালো রেজাল্ট। হ্যাঁ, কিন্তু এই নটটা কিন্তু আমার বাড়ির কবুতর না, ঠিক আছে? এটা আমি একজনের থেকে আসলে 40টা বাচ্চা কিনছিলাম, সেই 40টা বাচ্চা থেকে এই একটা মাত্র বাচ্চা আমার বাসায় ঠিক ছিল, এটা হচ্ছে সেই বাচ্চাটাই, বাকি সব বাচ্চাই পড়ে গেছে। এই একটা বাচ্চা আলহামদুলিল্লাহ আমার বাসায় খুব ভালো রেজাল্ট করে, কিন্তু এই কবুতরের বাবা মা আমার কাছে কিছুই ছিল না। আমি কালকে এই কবুতরের মাটা কিনছি, আপনাদেরকে একটু দেখাই আসেন। ওই কবুতরটার মা হচ্ছে এই কবুতরটা, খুবই সুন্দর একটা কবুতর, একটা মাদি কবুতর। নর কবুতরটা আসলে আমার জানা নাই যে এই কবুতরটার নর বাচ্চা কোনটা ছিল, কিন্তু মা এটা ছিল। এই মা কবুতরটা আমি অবশেষে কিনতে পারলাম। এতদিন ধরে মনে করেন আমার বাসায় রেজাল্ট করতেছে, কিন্তু ভাই আমার বাসায় মনে করেন এই কবুতরটা কিন্তু আমার বাসায় 4 বছর 3 বছর ধরে টানা রেজাল্ট করতেছে, গেমে আসছে, টুর্নামেন্টে আসছে, ঠিক আছে, পাল্লায় আসছে, সব দিকে মনে করেন অল স্কোয়ার। কিন্তু এই কবুতরটার এই মাটা আমার কেনার অনেক দিনের শখ ছিল, কিন্তু যার কবুতর ছিল উনি আসলে দিচ্ছিল না আমাকে। অবশেষে কালকে আমি কনভিন্স করতে পারছি এবং কবুতরটা নিছি। আপনারা বলেন যে কবুতরের দাম নাই, কবুতরের বাজার পড়ে গেছে, আর আমি এই কবুতরটার জন্য তার পিছনে আপনার প্রায় 1.5 বছর ঘোরার পরে এই কবুতরটা পাইছি। 1.5টা বছর তার পিছনে ঘুরছি, ঘোরার পরে আমি এই কবুতরটা পাইছি। যেই কবুতর ভালো, যেই কবুতরের রেজাল্ট আছে, ঠিক আছে, ওই কবুতরের সবসময় দাম ছিল, দাম আছে, দাম থাকবে, এটাই বাস্তবতা, ঠিক আছে। এই চারটা কবুতর আমার এক ছোট ভাই কিনছে, হ্যাঁ, কিন্তু ভাই কবুতরগুলা দেখতে এত সুন্দর, আমার মনে করেন মন চাইতেছে না কবুতরগুলা দেই। আর মন না চাওয়াটাই স্বাভাবিক। আপনারা কবুতরগুলা দেখেন যে এত সুন্দর কবুতর কিনছে মাশাআল্লাহ। তো এই কবুতরগুলো আপাতত আমার কাছে রাখছে, কিছুদিন পরে হয়তোবা আপনার মনে করেন ও আইসে নিয়ে যাবে। আমি কবুতরগুলো আপনাদেরকে একটু বাইর করে দেখাই, দেখাইলে বুঝবেন যে কত ভালো কবুতর কিনছে মাশাআল্লাহ। এই যে দেখছেন, আমি মনে করেন এক খাঁচায় চারটা রেখে দিছি, এক খাঁচায় চারটা রেখে দেখেন আরেকজনের কবুতর মনে করেন কি মাইকটা খাওয়াইছি, দেখছেন? এটা কিন্তু মাইরা পুরো তক্তা বানায় ফেলছে, এটা অনেক বড় অন্যায় হয়ে গেছে। এই যে এই চোখও ফুলায় ফেলছে, দেখছেন? আরে আমার আসলে এগুলো রাতে দিয়ে গেছে, তখন আমার রাখার মতো জায়গা ছিল না, এর জন্য চারটার আমি এক খাঁচা রেখে দিছি, একটার একটার মাইরা শেষ করে ফেলছে। এই যে দেখছেন নাক টাক ফাটায় ফেলছে মাইরা, কি মাইরটা দিছে। এই হচ্ছে একটা কবুতর, এটার আপাতত আমি সাইডে রাখি, এখন সরায় ফেলি। এই যে দেখেন আর একটা কবুতর, কবুতরের চোখ দেখছেন, একদম লাল চোখের কবুতর দেখেন, এটা ওই ছোট ভাই কিনছে। মন চায় ভাই কবুতর ফেরত না দিতে, বুঝছেন, কবুতর রাইখা দেই। সুন্দর কবুতর দেখলে ভাই সবারই ভালো লাগে, বুঝছেন। এই যে এটা একটা মাদি কবুতর, হ্যাঁ, এইটা ওই ভাই কিনছে। মনিটা কত ছোট করছে দেখছেন, রোদের আলো পায়ে মনিটা দেখেন একদম পিচ্চি হয়ে গেছে, দেখছেন। এইটাও ওই ভাইয়া কিনছে কবুতরটা, একদম এক কথায় পায়ের কালার প্রত্যেকটা মাশাআল্লাহ বেগুনি, ঠিক আছে, প্রত্যেকটা কবুতর নিখুঁত। এইটা দেখেন কবুতর দেখছেন, এটা লাস্ট কবুতরটা, এইটাও কিনছে উনি। এই চারটা কবুতর উনি টোটাল কিনছে মনে হয় আপনার 20,000 টাকা দিয়ে কিনছে এই চারটা কবুতর। ভাই একটা কথা কি, কবুতর যদি এরকম হয়, ঠিক আছে, তাইলে মনে করেন আপনার কবুতরের জন্য তো টাকা খরচ করতে সমস্যা নাই, ঠিক না? কবুতরের পা দেখেন একদম জাম বেগুনি, দেখছেন। এই হচ্ছে আমাদের বাসার একমাত্র পাংখি কবুতর, ঠিক আছে। যদিও পাংখি কবুতর, কিন্তু এই কবুতর আমার না। তো ওর আমরা একটা বাচ্চা করছিলাম, ঠিক আছে, ওর একটা বাচ্চা আজকে আপনাদেরকে দেখাই। আমি যে আসলে বলতেছিলাম যে আপনার আমাদের মিলি রেসার কবুতরটা তো আইসা পড়ছে, আমাদের কোন আরেকটা কবুতর নিয়ে গেছে, তো ওই কবুতরটা মনে হয় সেদিন বাজে নিয়ে চলে গেছে। আমি আজকে জাস্ট বুঝতে পারলাম বা আজকে জাস্ট খেয়াল করলাম, কারণ আমি খুঁজে এই খাঁচা দেখতেছি, এই কবুতরটা এই খাঁচা ছিল, এই খাঁচায় আমি ওই নটটা দেখতেছি না। আমি তখন বুঝতে পারলাম যে আমাদের ওই কবুতরটাই মনে হয় বাজে নিয়ে চলে গেছে। আমার খুব আফসোস থাকলো, আমার এই কবুতরটা এবছর পাল্লায় এত ভালো রেজাল্ট করছে, আমি আসলে মনের মধ্যে একটা বুক বাঁধছিলাম যে আমার একটা ভালো কবুতর হয়েছে, কিন্তু নিয়ে চলে গেল বাজে। ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর ভিডিও করার মতো যে মন মানসিকতাটা, সেই মন মানসিকতাটা নষ্ট হয়ে গেছে, কারণ এইভাবে কবুতরটাকে হারাবো ভাই আমি একবারও ভাবি নাই। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।